ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. इश्क महबूबे खुदा जिस दिल उस हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद वला आलि सय्यिदना मौलाना मुहम्मद। तूतिया खुश बालूम हर सबते गाते हैं मुदाम, जन्नतुल फिरदौस में नक्शाए रसूल अल्लाह का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना मौलाना मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। দারুল কোরআন কওমি মাদ্রাসা উজানপাড়া মাগুরজোড়া কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মেহমান বৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন আর আজকে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। বেশি বেশি শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার শুকরিয়া বেশি বেশি আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বেশি বেশি বৃদ্ধি করিয়া দেব, সুবহানাল্লাহ। এজন্য আমরা আবার একটু আদায় করে নিই আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারিম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে দুই তিনটা বিষয়ের কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব এবং এই তুলে ধরা থেকে আমরা যা শিখব এখান থেকে আমাদের শিক্ষণীয়টুকু আমরা এরপর থেকে গিয়ে বাড়িতে গিয়ে আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে উনি বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে জিন জাতি, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এজন্য আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব, এমন কিছু ব্যবসার কথা শিখিয়ে দিব যেই ব্যবসা তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, কবরের আযাব থেকে রেহাই দিবে। সুবহানাল্লাহ বলে। আমি কি তোমাদেরকে এমন কিছু ব্যবসা শিখিয়ে দিব, ব্যবসার কথা বলে দিব যেটা তোমাদেরকে কবর আযাব থেকে পরিত্রাণ দিবে। সুবহানাল্লাহ বলে। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে দুনিয়া থেকে ব্যবসা করবা। কিসের ব্যবসা? পরকালে গিয়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে, কবরে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, পরকালে হিসাব দিতে হবে। তাই দুনিয়াতে থাকা অবস্থায় তোমাদেরকে আমি ব্যবসা শিখিয়ে দিব, যে ব্যবসা করলে তোমরা দোজখের আযাব থেকে পরিত্রাণ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এখন এক নম্বর ব্যবসাটা কি? ব্যবসাটা কি? আল্লাহ বলতেছেন তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর ব্যবসা কি? আল্লাহর প্রতি ঈমান আনা। এক নম্বর ব্যবসা হচ্ছে আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনবে। কি রকম ঈমান আনবে? আমার কিসের উপর ঈমান আনবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে ঈমানের সাতটি বিষয় বলা হয়েছে। এই বিষয়গুলোর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। সুবহানাল্লাহ বলে। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে, কিতাবের প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি রাসূলদের প্রতি ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখির পরকালের প্রতি ঈমান আনতে হবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের তাকদীর আছে, তাকদীরের ভালো মন্দ এই আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এবং মৃত্যুর পরে আমাদেরকে আবার আল্লাহ জীবিত করবে, ওখানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এইটা একশো পার্সেন্ট বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে আমানতু বিল্লাহ। এই জিনিসগুলোর উপরে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা। এরপরে দ্বিতীয় হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার কথা বলা হয়েছে, আল্লাহর পথে জিহাদ করার কথা বলা হয়েছে, আল্লাহর দ্বীনের পথে দ্বীনের দাওয়াতের কাজের কথা বলা হয়েছে, দ্বীনের দাওয়াতের কথা বলা হয়েছে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবা কি রকম? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, বিআমওয়ালিকুম তোমাদের মাল দ্বারা, তোমাদের মাল দ্বারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা। সুবহানাল্লাহ বলি। মাল দ্বারা জিহাদ করতে হবে। মাল দ্বারা জিহাদ কি রকম? ইসলামের মাহফিল হবে, সেখানে আপনি আপনার মাল দিয়ে সহযোগিতা করতে হবে। ইসলামের যত রকম মক্তব আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, দ্বীনি কাজ আছে, ভালো কাজ আছে, সকল কাজের সময় আপনাকে আপনি মাল দ্বারা আপনাকে ওখানে জিহাদ করতে হবে। আপনার মাল দ্বারা জিহাদ কি? আপনি আপনার আত্মার সাথে জিহাদ করবেন। কিরকম জিহাদ? আপনার এখানে পাঁচশো টাকা দেওয়া দরকার, এখন আপনার কষ্ট হচ্ছে, শয়তান আপনি আসিয়া আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছেন যে আপনার মন চাচ্ছে যে আপনি পাঁচশো টাকা দান করবেন। শয়তান আইসা আপনাকে বলে এখানে পাঁচশো টাকা দিয়ে দিবি, আপনাকে লোভ লাগাইবেন। আর আপনি কি করবেন? শয়তান আইসা বলবেন তুমি বাজারে গেলে পাঁচশো টাকা দিয়া বড় একটা ইলিশ মাছ কিনতে পারবা, তুমি একটা মাছ কিনতে পারবা, পাঁচশো টাকা মসজিদে দিয়ে দিবে, এটা কোনো কথা হইল? কে বুঝাবে? শয়তান বুঝাবে। শয়তান আদম সন্তানের প্রত্যেকটা ভালো রাস্তার মাথায় ওত পেতে বসে আছে, সে এই কথা বলার জন্য যে আমি তোমাকে ধোকা দিব। এই ধোকা সব কিন্তু লোভ আপনার ভিতরে কাজ করবেন। শয়তান এসে আপনাকে ওয়াসওয়াসা দিবেন, আপনার আত্মার সাথে জিহাদ করে আপনি কি করবেন না, আমাকে আজকে পাঁচশো টাকা ইলিশ মাছ খাবো না, আমি ভালো কিছু কিনবো না, আমি আল্লাহর রাস্তায় এই পাঁচশো টাকা দান করে ফেলবো, এই জিহাদ করতে হবে। সুবহানাল্লাহ বলি। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এখন আপনার আমি সংক্ষিপ্ত করে বলতেছি, আপনার মাল দ্বারা আপনি সহযোগিতা করে।